তাড়াতাড়ি ঢুকেন গাইস, তাড়াতাড়ি। আজকে ডায়মন্ড গিভওয়ে করা হবে, আপনারা তাড়াতাড়ি ঢুকেন। আজকে সুরজ গেমিং পেজের থেকে আপনাদেরকে ডায়মন্ড গিভওয়ে করা হবে, তাড়াতাড়ি ঢুকেন আমার লাইভে, তাড়াতাড়ি ঢুকেন। লাইভে ঢুকেন তাড়াতাড়ি। হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য গিভওয়ে করা হবে, তাড়াতাড়ি লাইভে ঢুকেন, লাইভে ঢুকেন তাড়াতাড়ি। হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য গিভওয়ে করা হবে, তাড়াতাড়ি লাইভে ঢুকেন,
সাবস্ক্রাইব কর।
তুই দেখা দে, ওই ওই ওইটা আন্দাজি সাইডা দে যে যে এই আইডিটা দিছি।
তাড়াতাড়ি ঢুকেন গাইস, তাড়াতাড়ি।
পাটা বেটা এটা
এই বেটা ইউআইডি আয় নাকি? কমেন্ট করে কমেন্ট করে দেখ তুই। কমেন্ট করে আয় নাকি?
নামার। উডার।
দেখতেই পাচ্ছেন একজনকে দিয়েছি, আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন, আপনারা তাড়াতাড়ি ঢুকেন লাইভে। সবাই লাইক করে দেন, লাইক করে দেন সবাই,
মাইক চালু করে আমার গায়ে
লাইক চালু করুন, তাড়াতাড়ি লাইক দিয়ে দেন আপনারা ভিডিওর মধ্যে। দেখতেই পাচ্ছেন একজনকে দিয়েছি, আপনারা তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন, আপনারা তাড়াতাড়ি ঢুকেন লাইভে। সবাই লাইক করে দেন, লাইক করে দেন সবাই,
কমেন্ট মমেন্ট যায় রে।
লাইক চালু করুন, তাড়াতাড়ি লাইক দিয়ে দেন আপনারা ভিডিওর মধ্যে। তাড়াতাড়ি ঢুকুন লাইভে। এই মাত্র উইনার হয়েছে একজন, আরেকজনকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকজন পেয়ে গেছে। আপনি লাইক করেন, ফলো দিয়ে দেন, শেয়ার করে দেন ভিডিওটা, শেয়ার করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভিডিওকে শেয়ার করেন, শেয়ার করেন ভিডিওটা, লাইক করেন সবাই। এই দিয়ে দিছি, এই দিয়েছি। তুমি তোমাকে দুই হাজার ডায়মন্ড দেওয়া হচ্ছে, তুমি এটা শেয়ার করে দাও আগে, শেয়ার করে দাও, তাড়াতাড়ি শেয়ার করে দাও। এই অর্ডার কমপ্লিট হয়ে গেছে, তুমি শেয়ার করে দাও ভিডিওটাকে। অর্ডার কমপ্লিট হয়ে গেছে, তুমি শেয়ার করে দাও ভিডিওটা।
তিনজন দেখতেছে তিনজন।
কমেন্ট যায় না,
কমেন্টে লাগে যাওয়া
তোরটা দেখে আমি কইতেছি।
উমনিগা উমনিগা উমনিগা
হ্যাঁ উমরিকে তুমি বলো কি বলবা, তাড়াতাড়ি ওরা ধরে কমেন্ট করো, আমি তোমাদের ইউআইডি দেখতে পারতেছি, তাড়াতাড়ি এ করো, কমেন্ট করো
কই ইউআইডি দাও।
সবাই, ইউআইডি দাও সবাই, ইউআইডি দাও সবাই, তাড়াতাড়ি ইউআইডি দাও সবাই, ভিডিওটাকে লাইক করে দাও ভাই। কমেন্ট করো, আমি তোমাদের ইউআইডি দেখতে পারতেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইউআইডি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইউআইডি দাও ভাই, তোমাদের ইউআইডিটা ইউআইডিটা দাও।
ওখানে তুই কি মোবাইল দেখ নাকি?
তাড়াতাড়ি আপনাদের ইউআইডি দিয়ে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন সবাই, ইউআইডি দেন সবাই, ইউআইডি। তাড়াতাড়ি ইউআইডি দিয়ে দেন, আমি এই মুহূর্তে আরেকটা ডায়মন্ড গিভওয়ে করবো, তাড়াতাড়ি ইউআইডি দেন,
ফাইভ ফাইভ সব দিতেছে, যারা five five one one five five one one তুল তুল
তাড়াতাড়ি গিভওয়ে করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকেন। এটা সন্দেহ করবো যে কোনো একটা করতে।
দে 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 দে
হ্যাঁ, একজন ইউআইডি পাইছি, তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, তাড়াতাড়ি করেন। এক ইউআইডি
দে, এটার মধ্যে পাড়া, এটার মধ্যে পাড়া পাড়া five five
five.
one one
এই যে ভাই পাই গেছি আপনার ইউআইডিটা।
one one
ভাই আপনার ইউআইডিটা ভুল ভাই, এটা ভুল, এটা হবে না ভাই, আপনি ভালো ইউআইডি দেন, ইউআইডি দেন ভাই। ভাই আপনার ইউআইডিটা ভুল ভাই, এটা ভুল, এটা হবে না ভাই, আপনি ভালো ইউআইডি দেন, ইউআইডি দেন।
এটার মধ্যে পাড়া রে ভাই, পাড়া পাড়া তুই আমি দিলে কমো ভাই আইছে, বুঝছ না?
কত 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 কত?
Four double five
Four double five
one five
one five seven four two seven.
seven four two seven. হ্যাঁ
এই যে ভাই তোমার অর্ডারটা কমপ্লিট, তোমাকে কত ডায়মন্ড দিব তুমি বলে দাও।
দাঁড়া দিয়ে লে আগে টু কে দেই,
এই যে ভাই তোমার অর্ডারটা কমপ্লিট, তোমাকে কত ডায়মন্ড দিব তুমি বলে দাও। আর তোমার ইউআইটা আরেকবার কমেন্ট করো, আমার থেকে গেছে ইউআইটা আরেকবার কমেন্ট করো।
টু কে
আর তোমার ইউআইটা আরেকবার কমেন্ট করো, আমার থেকে গেছে ইউআইটা আরেকবার কমেন্ট করো।
আরেকবার তুল। শুরু করছিস বেড়া।
এই তোমার ডায়মন্ড দিয়েছি, তোমাকে দিয়েছি। এই যে অর্ডার কমপ্লিট, দেখতেই পাচ্ছ অর্ডার কমপ্লিট হয়ে গেছে। এই তোমার ডায়মন্ড দিয়েছি, তোমাকে দিয়েছি। এই যে অর্ডার কমপ্লিট, দেখতেই পাচ্ছ অর্ডার কমপ্লিট হয়ে গেছে। নেক্সট ইউআইডি, নেক্সট ইউআইডি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি ইউআইডি দাও তোমরা। আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না আজকে, তাড়াতাড়ি ইউআইডি দাও। এখন আমরা যাবো গো বটলা টপাবে, বটলা টপাবে দেখি কি দেওয়া যায় আপনাদের জন্য। প্রথম আমরা দিচ্ছি একটা উতলি, প্রথম একটা উতলি হবে। ইউআইডি কমেন্ট করে নেব, প্রথম একটা উতলি হবে।
ইউআইডি কমেন্ট করেন, প্রথমে একটা উঠতে হবে। ইউআইডি তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি ইউআইডি দেন গাইস। আর সবাই লাইকটা কমপ্লিট করে দেন, ভিডিওটা শেয়ার করেন তাড়াতাড়ি। আমি পাঁচটা লাইক দশটা লাইক হলে আমি ভিডিওটা উতলি দিয়ে আমি বাইরে পড়বো। তাড়াতাড়ি ভাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই, দশজনকে দিয়ে দেন, আমি ভিডিও উতলিটা দিয়ে আমি বাইরে পড়বো। গাইস তাড়াতাড়ি করেন আপনারা, তাড়াতাড়ি করেন, ইউআইডি দেন তাড়াতাড়ি। আমরা দেখছি না উতলি গুনতি ধরে রাখছি, অনেকটা খালি ইউআইডি পাইলে আমরা ইয়া করবো। ঢুকবে না, ইউআইডি দেন সবাই, সবার ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, সবাই ইউআইডি কমেন্ট করেন। দশটা লাইক কমপ্লিট করে দেন আপনারা তাড়াতাড়ি, আমি আপনাদেরকে একটা উতলি গিভওয়ে করে দিব। তাড়াতাড়ি দশটা লাইক কমপ্লিট করে দেন আপনারা। দশটা লাইক হলেই কিন্তু আমরা একটা উতলি দিয়ে দিব এখন। আর ভিডিওটা শেয়ার করে দেন, ইউআইডিটা কমেন্ট করেন সবাই, ইউআইডিটা কমেন্ট করেন।
কেউ কমেন্ট করতেছে না তো ইউআইডি ইউআইডি কেউ কমেন্ট করে না।
তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করেন, আমি সবাইকে দিয়ে দেবো ডায়মন্ড। তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করেন, আমি সবাইকে দিয়ে দেবো ডায়মন্ড। ইউআইডি কমেন্ট করেন সবাই, ইউআইডি ইউআইডি কমেন্ট করেন সবাই, ইউআইডি। ভাই আমি পাঁচ মিনিটের মতন থাকবো, তোমরা তাড়াতাড়ি ইউআইডিটা কমেন্ট করো তোমাদের। আর ভিডিওটাকে শেয়ার করে দাও, তাড়াতাড়ি শেয়ার করো। তোমাদেরকে বটলাটাও তো দিয়েছি, তোমরা তাড়াতাড়ি শেয়ার করো ভিডিওটা। ভাই এতক্ষণ ধরে বলেছি, আপনারা কি ভাই ভিডিওটা শেয়ার করবেন না নাকি? লাইভেতে চলে যাব? তাড়াতাড়ি সবাই লাইভে ঢুকো, তাড়াতাড়ি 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 সবাই লাইভে ঢুকো সবাই,
সব বেশিরভাগ দেখছিস পঁয়ত্রিশ জন দেখতেছে, লাইক কয়টা দেখছস? এইভাবে সে না এবারে করলে
তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করো, আমরা বেরিয়ে পড়বো এখন।
করে দেবো না, তুই লাইক করিস। এর থেকে ওই যে এটার মধ্যে কমেন্ট দেখতে না, এর থেকে এটা যদি এফ I live.
তা আমরা চলে গেলাম লাইভ।